টাকায় ৪টি করে চকলেট বিক্রি করায় 10% ক্ষতি হয়। 20% লাভ করতে হলে টাকায় কয়টি চকলেট বিক্রয় করতে হবে? তোমরা এইরকম অঙ্কে দেখো, একবার 10% ক্ষতি হয় আর একবার 20% লাভ হয়। তাহলে আমাদেরকে কি লাস্ট যেটা 20% লাভ সেটা বের করতে হবে। কিন্তু দেখো এখানে কিন্তু ক্রয় মূল্য দেওয়া নাই, তা আমরা আগে ক্রয় মূল্যটা ধরে নেই। ধরি 4টি চকলেটের ক্রয় মূল্য কত টাকা? 100 টাকা। ঠিক আছে। এখন প্রথমে বলা আছে কি যে 10% ক্ষতি, তাহলে আমরা আগে লিখে নিই, তাহলে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য, ক্ষতিতে বিক্রয় মূল্য কি 100 মাইনাস 10, 90 টাকা। এখন সেকেন্ড টার্ম বলা আছে কি যে 20% লাভ করতে হলে, তাহলে 20% লাভে বিক্রয় মূল্য তাহলে কি 100 যোগ 20, 120 টাকা। এখন দেখো আমাদেরকে 20% লাভটা বের করতে হবে। তাহলে যখন 20% লাভটা বের করতে পারবে তখন আমরা কিন্তু এইভাবে অঙ্কটা লিখতে পারি যে প্রথম বিক্রয় মূল্য কত টাকা? আমরা 90 টাকা ধরবো। 90 টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য হবে কত টাকা? 120 টাকা। ঠিক আছে, এটা কিন্তু সহজেই বুঝতে পারলাম। প্রথম বিক্রয় মূল্য যদি 90 টাকা হয়, দ্বিতীয় বিক্রয় মূল্য 120 টাকা। এই যে এখন অঙ্কে বলা হয়েছে কি, অঙ্কে বলা আছে যে এই যে টাকায় কয়টি, মানে একটার দাম বিক্রি করতে হবে। যেহেতু আমাদেরকে এখানে টাকায় মানে কি একটার দাম বিক্রি করতে হবে, তাহলে এক টাকায় কম হবে, কম হলে ভাগ নিচে, ঠিক আছে, 3 তিরিকে 9, 3 4 12, তাহলে হচ্ছে কি 4/3। এখন আমাদেরকে কি বের করতে হবে যে চারটির দাম কত? চারটির দাম কত? তোমরা এখানে খেয়াল করো যে চারটির দাম আমরা যখন বের করবো, চারটা চকলেটের দাম, আমাদের কিন্তু এই একটা চকলেট বিক্রি করা টাকায় 1 টাকায় বিক্রি করাতে 10% ক্ষতি হয়, কিন্তু যদি 3/4 টাকায় আমরা বিক্রয় করি তাহলে আমাদের কি 20% লাভ হবে। তাহলে এই এত টাকায় বিক্রি করলে আমাদের কিন্তু 20% লাভ হবে। তাহলে আমরা এখন লিখতে পারি, যদি আমাদেরকে 20% লাভটা বের করতে হবে বলা হয়েছে, তাহলে আমরা এইভাবে লিখতে পারি 3/4 টাকায় বিক্রয় করতে হবে, বিক্রয় করতে হবে এই চারটা চকলেটের দাম বার করতে বলেছে, আমরা তাহলে চারটি লিখি, ঠিক আছে। অতএব আমাদের কি কি 1 টাকায় কয়টা বিক্রি করতে হবে, তাহলে আমরা লিখতে পারি এক, মানে আমাদেরকে একটার দাম বের করতে বলা হয়েছে, তাহলে আমরা একটার দাম বের করি, ঠিক আছে। 4 গুণন, তাহলে এটা কিন্তু এই 4 এটা, হ্যাঁ, এটা উপরে যাবে 3, নিচে আসবে 4, এটা কেটে দিব, তাহলে হলো 3টি। তাহলে আমাদের টাকায় যদি আমরা 3টি করে বিক্রয় করি তাহলে আমাদের 20% লাভ হবে, এটাই হবে উত্তর। বুঝতে পারছো?